Pant iron ভালোভাবে করতে হলে অবশ্যই আপনার ভিডিওটা দেখা দরকার, তাহলে আপনি একদম সঠিক নিয়মে এই pant iron করা শিখবেন। দেখেন এখানে একটা কাপড় দিয়ে নিতে হবে, কেননা কাপড়টা না দিলে কিন্তু আপনাদের এটা গ্লেস উঠবে,
না না, তোমার মুখে দেখা, তোমার মুখ ভালো দেখা যায়।
ঠিক আছে? এই যেভাবে আপনাদের আয়রনটা এভাবে সুন্দর করে ঘুরে ঘুরে করতে হবে। এটা হাইটা আপনাদের হাইটা এটা এভাবে মানে আয়রনটা করতে হলো।
তোমার দেখা
তারপর আপনার এই যে সাইডে যে আবার ভাঁজ পড়ছে এটাও আবার এইভাবে মানে ঘুরে আপনার করতে হবে। প্যান্ট সেলাই করার পর আপনাদের এভাবে আয়রনটা না করলে আপনাদের ফিনিশিং আসবে না। সেলাই করাটা সহজ, কিন্তু আয়রনটা যদি আপনারা ঠিকমতো করতে না পারেন তাহলে ফিনিশিং হবে না। দেখেন এই কাপড়টা দেওয়ার উদ্দেশ্য হলো আয়রনটার একটা গ্লেস ওঠে, গ্লেসটা উঠলে আপনাদের কাপড়টাতে একটা দাগ দেখা যায়, সাদা অংশের দাগ। এই দাগটা এই কাপড়টা দিলে উঠবে না। প্যান্টের আয়রনটা হচ্ছে আপনাদের ফিনিশিং আয়রনটা হচ্ছে মেইন। এই দেখুন এটা এভাবে এই যে হুকটা লাগাই নিতে হবে। দেখেন এই জায়গাটা অবশ্য অনেক গুরুত্বপূর্ণ, এই যে হাইটা এই জায়গাটাতে বাড়াইতে হবে। এটা আপনাদের এই যে এখানে চিরা করতে হয় সুন্দর করে। দেখেন একটা pant iron করা কত কষ্টকর, যারা এটা বিষয় জানেন না তারা এই জিনিসটা দেখলে আজকে বুঝতে পারবেন। এই যে এভাবে এটা ভালো করে টানে ধরে আপনাদের এই জায়গাটা আয়রনটা করতে হলো। এটা ফ্লাই সামনটা দেখেন একদম সুন্দরভাবে মানে ওই জায়গাটা টান ধরে আছিল, এটা এখন ক্লিয়ারভাবে সোজা হয়ে গেছে। এখন এখানে সাইডে একটা দাগ পড়ছে, এখন এই দাগটা আবার উঠাইতে হবে। দেখেন এই যে এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেল। এই জায়গাটা এই দিক দিয়ে আবার ঘুরে নিতে হবে, ঘুরে নিয়ে আবার এভাবে এই সেটটা মারতে হবে। এটা একটু কমায় নেন, বুঝছেন, এই সাইডগুলো একটু কমায় দেন, নাহলে গ্লেসগুলো বেশি ওঠে। দেখেন একদম ভেতরে ফিনিশিংটা হয়ে গেছে। এখন এই যে প্যান্টটা উল্টে নিতে হবে। আপনাদের বাইরের থেকে আপনাদের ভেতরের প্যান্টের অংশটা বেশি কাজ, আয়রনের কাজটা বেশি হয়।
ভেতরের ফিনিশিংটা ঠিকমতো দেওয়ার পর বাইরের ফিনিশিংটা অল্পভাবে দিলেই আপনাদের সঠিকভাবে আপনাদের আয়রনটা হবে। কিন্তু আপনারা যদি ভেতরে আয়রন ঠিকমতো না করেন তাহলে বাইরের আয়রনটা মানে ফিনিশিং হবে না। এই জন্য ভেতরের ফিনিশিংটা আগে দিতে হবে। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখলাম, আবার পরবর্তীতে আপনাদের একটা ভালো করে বড় ভিডিও দিয়ে দেবো। ধন্যবাদ।